নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও স্বাগত আমাদের চ্যানেল বাংলা সিরিয়াল আপডেটসে। আসুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আনন্দী সিরিয়ালে হচ্ছে এখন খুবই জমজমাট পর্ব। আনন্দী এবং আদির বিয়ের পর্ব দেখে দর্শক অনেকটাই খুশি হয়েছিলেন এবং দর্শক খুবই পছন্দ করেছিলেন আদি এবং আনন্দীর বিয়ের পর্বটা। তবে কিছু ভালোর মধ্যে একটু খারাপ তো থাকবেই। এবার প্রশ্ন উঠেছে আনন্দীর গল্পের ওপর। অনেকেই বলছেন যে আনন্দীর গল্প অবাস্তব। প্রশ্ন উঠেছে যে রেজিস্টার্ড নার্সেরা কোনোদিনই প্রাইভেট প্র্যাকটিস করতে পারে না। প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত থাকতে পারে, কিন্তু প্রাইভেট প্র্যাকটিস বা পার্সোনাল নার্স হয়ে কাজ করতে পারে না। তারা বাড়িতে গিয়ে নার্সিং করতে পারে না। তবে কেউ যদি স্পেশাল অ্যাটেন্ডেন্ট হন তাহলে তিনি পারেন। এই প্রশ্নের ব্যাপারে এবার মুখ খুললে উত্তর দিলেন আনন্দী সিরিয়ালের পরিচালক গোপাল চক্রবর্তী নিজে। তিনি বলেন যে কোনো অবাস্তবতা নেই আনন্দী সিরিয়ালের গল্পে। আনন্দী রেজিস্টার্ড নার্স নয়, তাকে সেভাবে দেখানোই হয়নি। সে ট্রেনিং নিয়েছে, সে একটা হেলথ সেন্টারের সঙ্গে যুক্ত শুধু। আনন্দী স্পেশাল অ্যাটেন্ডেন্ট হিসাবে কাজ করে থাকে প্রত্যেকটা বাড়িতে। সুতরাং গল্পে এমন কিছুই দেখানো হয়নি যা অবাস্তব, এমনই দাবি করলেন পরিচালক গোপাল চক্রবর্তী। তো বন্ধুরা, এ ব্যাপারে তোমাদের কি মতামত সেটা আমাদের comment করে জানিও। আর আজকের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করো এবং শেয়ার করো। আর এরকম সব খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটা সেট করে রেখো। ধন্যবাদ।